হ্যালো বন্ধুরা, আমি এখন টমটমরে খাবার দেবো। এই দেখো দেখো, এবার খাবার দেবো।
আর তোমার এগুলো কি খাবার?
আরে কি খেতে বলছো? হ্যাঁ, এই যে গাজর খেতে ভালোবাসে আর ঠোঁট ব্যথা। এই দাদা,
এই যে আমাদের টমটমকে, এই দেখো টমটমকে রাই কিন্তু গাজর আর ধনে পাতা খেতে দিয়েছে। আর ওই দেখো ধনে পাতা কত সুন্দর খাচ্ছে, তাই না ভগু?
হ্যাঁ,
হুম।
এই দেখো টিপও পরিয়ে দিয়েছি।
আর তুমি একটা টিপ পরিয়ে দিয়েছো, কই দেখো।
হ্যাঁ, এই দেখো, এই দেখো টিপ পরে সারাদিন করে।
হুম। আর চলো দেখো যে আমাদের টমটম কিভাবে ধনে পাতাটাকে খেয়ে নিচ্ছে, তাই না?
দেখো কিভাবে খায়, ধরে নিলেই খেয়ে নেয়। কিন্তু আমি আজকে খাঁচার ভিতরে ঠুকিয়ে দিয়েছি কি রোদ, তার জন্য রোডে এ বাইরে বেরিয়ে যাবে, তার জন্য একটু দিয়ে দিলাম চুকুস করে, তাহলে তো ও পেট হয়ে যাবে, তার জন্য আবার খাতে উঠতে পারে। জানো এরা কিভাবে উঠে? এই এরকম করে উঠে লাফাই লাফাই লাফাই, আগে এরম লাফ এরা উঠে যায়। ও দুষ্টু।
ওই দেখ দীপা, এ দীপা, এই দেখ কিভাবে ধনে পাতা খেয়ে নিচ্ছে কান খাড়া করে।
এই দেখো কান কান, আর দেখবি ফেলে দিলে,
না না ফেলে দেয় না, ফেলে দেয় না, খেতে দাও।
এই দেখলে দেখলা ফেলে দিলেও কিছু করে না। আর এটা টানতে টানতে তার আর ছাদে
ও রাত্রিরে কোথায় থাকে একটু বন্ধুদের বলে দাও।
খাঁচাই থাকে,
খাঁচায় থাকে।
আর ওপরে মিষ্টি হয় তার জন্য থাকে নেই, নিচে থাকে।
আর ওকে কিন্তু একটা টিপ পরানো হয়েছে, কেউ কি দেখতে পাচ্ছ? ওই যে এটা তোমার টিপ।
আমার টিপ এগুলো, হ্যাঁ তাই পরিয়ে দিলাম।
আজকের ওকে একটা বড় দেখে একটা টিপা পরিয়ে দেওয়া হবে। হুম।
হ্যাঁ
কি কি টিপা পরিয়ে দেবা?
লাল,
লাল।
হ্যাঁ এটা আমি একা একাই পরেছি।
আর তোমার টমটম কি কি খেতে ভালোবাসে?
গাজর, ধনে পাতা আর ওই ফুল গাছগুলো।
ওই ফুল গাছগুলো। এখানে দেখো অনেক কলই গাছ আছে, এইগুলো খেতে খুব ভালোবাসে।
আচ্ছা না, আমি রাত্রিরে আমার কোলে উঠে যাই।
রাত্রিরে কোলে উঠে যায়।
হ্যাঁ
পেট ভরে গেছে? এই দেখো টমটমের পেট ভরে গেছে।
হ্যাঁ। আর আমি আরেকটা কথা বলছি, আমরা
হুম হুম।
ওই যে কালকে তো গান হচ্ছিল, তার জন্য তো ওর ভিডিও করে দিয়েছিলাম, আমারও নাচ হচ্ছিল, তবে ও পোট ভাত আর ভাত হচ্ছিল তার জন্য।
আর বউ ভাত।
ওর আবার বউ ভাত হয়? তা আজকের কি ভাত খেলে? এই যে দেখো খেয়ে নিচ্ছে সব।
আজকে লেবু খেয়েছি।
লেবু খেয়েছে।
লেবু
হুম,
এরকম এরকম খাচ্ছি খাচ্ছি। এ টাটা।
ঠিক আছে।
আমার ভিডিও কেরম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করে দেবে। টাটা টাটা।